কেমন আছেন সবাই?
হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি আজকে নলদা নামযজ্ঞ শুনতে। ওখানে তিন দিন ব্যাপী চলছে মহা হরিনাম। তা আমরা হ্যাঁ তা আমরা আজকে যাচ্ছি, আজকে হচ্ছে লাস্ট দিন।
তারক ব্রহ্ম নাম।
তো চলুন সবাই একটু শুনে আসা যাক।
এটা যাবে ডাইরেক্ট নামযজ্ঞ খোলা, ডাইরেক্ট নামযজ্ঞ খোলা, নলদা।
হ্যাঁ হ্যাঁ।
একদম গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে আমরা চলেছি, পৌঁছে যেতেও দেরি হলো না। একে একে আমাদের সবাইকেই তিলক পরিয়ে দেওয়া হলো। এখানে প্রাচীন বৃক্ষ আছে, সেটাই দেখতে যাচ্ছি। পাশেই আছে মন্দির এবং প্রতিমা। নবদ্বীপ সম্প্রদায়, খুলনা। নলদা গ্রামটি খুব সুন্দর। পুকুর পাড়ের ছায়া ঢাকা এই পথটিতে হাঁটতে খুব ইচ্ছে হলো। হাঁসের দল সাঁতার কাটছে, ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। এখানে ভক্তবৃন্দের জন্য রান্নার জোগাড় চলছে। আবার এলাম বাঁশির সুর শুনতে। মেলার মিষ্টির দোকান, এখানে চিনির বাতাসা বানানো হচ্ছে।
অনেক কিছুরই দোকান বসেছে। এবার আমরা চলে এসেছি আনন্দবাজারে। সবার সাথে আমরাও এখানে প্রসাদ গ্রহণ করলাম। পাশেই তরকারি বানাচ্ছেন গ্রামের মা কাকিরা। এবার আমরা বের হয়ে যাচ্ছি, যাব আরেকটা গ্রামে। সেই গ্রামটার নাম পশ্চিম বাড়িওয়ালা।
দারুণ এক অভিজ্ঞতা।
এত সুন্দর বাতাস।
ওই রাস্তা থেকে পার হয়ে আসলাম আমরা।
এদিক দিয়ে পথও কম।
চলো।
যাও মনি, এগিয়ে যাও। ক্ষেতের আইল দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছিল। এই যে আমরা পৌঁছে গেছি পশ্চিম বাড়িয়ালা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। শুনশান নিরিবিলি প্রকৃতির মধ্যে খুব সুন্দর স্কুল। তাকাও আদ্রির মা।
আরে এই বট গাছটা তো, বট গাছটা অনেক সুন্দর। ও দেখো একটা মাটির হাঁড়ি বান্ধা নাকি।
এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটাও খুব সুন্দর। আঙ্গিনাটা খুব যত্ন সহকারে সাজানো। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।